হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ফলহারিণী অমাবস্যার দিন মায়ের চরণে নিবেদন করুন এই তিনটি প্রিয় ফল, আপনার জীবনের সমস্ত মনস্কামনা মনোবাসনা পূরণ করবেন মা। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে যে অমাবস্যা সংগঠিত হয় তার নাম ফলহারিণী অমাবস্যা। বছরে যে কটি অমাবস্যা রয়েছে তার মধ্যে এই ফলহারিণী অমাবস্যা অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং এই অমাবস্যায় ভগবান শ্রী রামকৃষ্ণ তার পত্নী মা শারদাকে তিনি পুজো করেছিলেন। এই ফলহারিণী অমাবস্যায় আপনি যদি মায়ের চরণে এই তিনটি প্রিয় ফল যদি নিবেদন করতে পারেন এবং একটি বিশেষ সংকল্প মন্ত্র যদি আপনি পাঠ করতে পারেন, সুনিশ্চিতভাবে আপনি জীবনে অনেক উপকৃত হবেন এবং আপনার সকল মনস্কামনা পূরণ হবে। ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের মতো এবারও বলবো, যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন। এবং আপনি যদি মা কালীর একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। বন্ধুরা, অমাবস্যা তিথি মানেই আপনারা জানেন মা কালীর পুজো আরাধনার দিন। আর এই মা কালীর পুজো আরাধনার দিন আপনাকে এই বিশেষ ফলটি নিবেদন করতে হবে। তবে বলে রাখি আপনাদের উদ্দেশ্যে, এই অমাবস্যার দিন কিন্তু আমাদের বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হয়। প্রথমেই বলবো, আপনার অমাবস্যার দিন কখনোই বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবেন না। পারলে আপনারা এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিন এবং স্নানের জলে আপনি কালো তিল মিশিয়ে স্নান করলে আপনার যেমন শুভ শক্তি, আপনার মধ্যে যেমন পজিটিভ এনার্জি মাত্রা বৃদ্ধি পাবে, ঠিক তেমনই আপনি অনেকখানি উপকৃত হবেন। দ্বিতীয় যে বিষয়টার কথা বলবো সেটি হলো, আপনারা এই দিন কোনো মাতেই তুলসী পাতা, তুলসী গাছে হাত দেবেন না। হ্যাঁ বন্ধুরা, এমন বিশেষ কিছু দিন আছে যে দিনে তুলসী গাছ স্পর্শ করা বা তুলসী পাতা তোলা কখনোই উচিত নয়। এবং আরও আপনাদের উদ্দেশ্যে জানাবো, এই অমাবস্যাকে নিয়ে আমাদের হিন্দু সনাতন ধর্মে অনেক প্রচলিত সংস্কার ও রীতিনীতি রয়েছে। বন্ধুরা, এই অমাবস্যার দিন আপনারা সন্ধ্যের পর কখনোই নির্জন বা শ্মশান ঘাটে যাবেন না। বলা হয়ে থাকে এই চাঁদহীন অমাবস্যার রাতে নির্জন জায়গায় কিন্তু অশুভ শক্তির পরিমাণ বৃদ্ধি পায়, যার ফলে আপনি যদি সেই জায়গায় যান তার ফলে আপনার শরীরের দিক থেকে নানা প্রকার অসুবিধা বা আপনার শরীর খারাপ হতে পারে। তাই এই বিষয়টা অবশ্যই সাবধান রাখবেন। এবং একই সঙ্গে বলে রাখি, অমাবস্যা মানেই মায়ের আরাধনার দিন, মা কালীর পুজোর দিন। তাই এদিন প্রত্যেককে জানাবো নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন, এতে মা অত্যন্তই প্রসন্ন হবেন, সন্তুষ্ট হবেন। এবং এই দিন আপনারা কোনো মতেই বাড়িতে ঝগড়া, ঝামেলা, অশান্তি, পরচর্চা, পরনিন্দা, বিবাদ, কলহ, রক্তক্ষরণ এই সমস্ত অশুভ কাজ কখনোই করবেন না। আপনার জীবনে যদি দুর্ভাগ্যকে যদি না ডেকে আনতে চান তাহলে এই সমস্ত কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন। এবং এই দিন বলা হয় সহবাস অত্যন্তই খারাপ, কারণ এই সহবাসের ফলে যে সন্তান উৎপন্ন হয়, যে সন্তান সৃষ্টি হয়, সেই সন্তান ভবিষ্যৎকালে বিভিন্ন প্রকার সমস্যার মধ্যে তাদের পড়তে হয়। তাই সাবধান থাকবেন এবং কখনোই অমাবস্যার মতো দিনে বড় গুরুজনদের বা বয়স্ক মানুষদের, অসহায় মানুষদের কখনোই মনে আঘাত দিয়ে কথা বলবেন না, বা কোনো মানুষ সাহায্য চাইতে এলে তাকে কখনোই খালি হাতে ফেরাবেন না। হ্যাঁ বন্ধুরা, এই বিশেষ বিষয়গুলি আপনারা মেনে চলবেন, অনেকখানি উপকৃত হবেন। এবার আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টা কথা অবগত করব সেটি হলো, আপনারা যদি এই অমাবস্যার দিন অর্থাৎ ফলহারিণী অমাবস্যার দিন যদি আপনার যে কোনো প্রিয় ফল, যে কোনো প্রিয় ফল যদি আপনি বিজোড় সংখ্যায় অর্থাৎ একটি, তিনটি, পাঁচটি বা সাতটি আপনি যদি মায়ের চরণে নিবেদন করে একটি সংকল্প মন্ত্র, একটি সংকল্প কথা যদি বলতে পারেন, তাহলে দেখবেন আপনার সৌভাগ্য হামাগুড়ি দিয়ে আপনার কাছে আসবে এবং একই সঙ্গে মা আপনার সকল মনস্কামনা মনোবাসনা পূরণ করবেনই করবেন। হ্যাঁ বন্ধুরা, তাই জানাবো আপনার যে কোনো প্রিয় ফল বিজোড় সংখ্যায় আপনারা এদিন মায়ের মন্দিরে বা মায়ের পুজোর সময় চরণে নিবেদন করুন। এবং আমি আপনাদের উদ্দেশ্যে যে সংকল্প মন্ত্রটি কথা বলবো, এই সংকল্প মন্ত্রটি আমি বলছি আপনাদের উদ্দেশ্যেই, একটু মনোযোগ সহকারে শুনবেন। তবে এক্ষেত্রে একটি কথা বলে রাখি, আপনারা যখন এই সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন মনে কোনো রকম দুশ্চিন্তা, দ্বিধা বা অচঞ্চলতা মনে রাখবেন না। এক মনে মায়ের উদ্দেশ্যে আপনারা এই মন্ত্র জপ করবেন, আপনারা দেখবেন অনেকখানি উপকৃত হবেন। ওং বিষ্ণু ওং তৎসৎ অদ্য জ্যৈষ্ঠ মাসি দেবী পক্ষে অমাবস্যা তিথই অমুক গোত্রস্য, অর্থাৎ আপনার যে গোত্র সেই গোত্রটি বলবেন। অমুক গোত্রস্য শ্রী অমুক দেবশরণ দাসস্য ব্রাহ্মণ হলে শ্রী অমুক দেবশর্মা, আর ব্রাহ্মণ ব্যতীত হলে দেবশরণম। অর্থাৎ অমুক গোত্রস্য শ্রী অমুক দেবশরণ দাসস্য চতুর্বর্গ ফলপ্রাপ্তি, অর্থাৎ নিজ নিজ মনস্কামনা জানাবেন এবং বলবেন কামনায় নিজ নিজ ফলদান করিষ্যামি। আমি আপনাদের উদ্দেশ্যে সম্পূর্ণ মন্ত্রটি আরও একবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো ওং বিষ্ণু ওং তৎসৎ অদ্য জ্যৈষ্ঠ মাসি দেবী পক্ষে অমাবস্যা তিথই অমুক গোত্রস্য শ্রী অমুক দেবশরণ দাসস্য চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনায় নিজ নিজ ফলদান করিষ্যামি। বন্ধুরা, এই ছিল মন্ত্র এবং আমি আপনাদের উদ্দেশ্যে সম্পূর্ণ মন্ত্রটি আশা করছি বোঝাতে পেরেছি এবং আমি আপনাদের উদ্দেশ্যে এই বিষয়টি জানাতে পেরে আমি অত্যন্তই খুশি। বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে ফলহারিণী অমাবস্যার যে বিশেষ নিয়মগুলির কথা বললাম এবং মায়ের চরণে যে ফলগুলি নিবেদনের কথা বললাম, এই বিশেষ কাজগুলি যদি আপনি করতে পারেন সুনিশ্চিতভাবে মা আপনার যেমন সকল মনস্কামনা মনোবাসনা পূরণ করবেন, ঠিক তেমনই আপনি এক মনে এক চিন্তে যদি আপনি আন্তরিকতার সঙ্গে শ্রদ্ধার সঙ্গে মাকে ডাকেন, মা নিশ্চিতভাবে আপনার ডাকে সাড়া দেবেনই দেবেন। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি কোনো প্রকার উপকার এসে থাকে, অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে আজকের মতো বিদায়। ততদিনের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। বন্ধুরা, আজ ফলহারিণী অমাবস্যা। বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যার কি মাহাত্ম্য এবং একই সঙ্গে আজকের মতো দিনে কোন খাবারটি আপনারা ভুলেও খাবেন না এবং একই সঙ্গে পরিবারের আর্থিক উন্নতি এবং পরিবারের রোগ মুক্তির জন্যে কোন কাজগুলি আপনারা অবশ্যই করবেন সেই সম্পর্কে আজ আমি আপনাদের উদ্দেশ্যে বিস্তারিত জানাবো। আজকের মতো এমন একটি ভিডিও আজ আমি মনে করছি অত্যন্তই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেককে জানাবো আজকের মতো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করছি আজকের এই ভিডিও। বন্ধুরা, আমরা প্রথমেই জেনে নেব এই ফলহারিণী অমাবস্যার কি মাহাত্ম্য কথা, এই ফলহারিণী অমাবস্যার মধ্যে কি লুকিয়ে আছে।
কালকে যিনি হরণ করেন তিনি কালী। কালের কবলে পড়ে বিনাশ হয়নি এমন কোনো বস্তু নেই এই জগতে। তাই কালের সঙ্গে কালীর সম্পর্ক চিরন্তন, চিরসত্য এবং চিরমাধুর্যময়। এই কালকে শাসন ও নিয়ন্ত্রণ করেন যিনি, সেই কালিকা দেখতে ভয়ঙ্কর হলেও তিনি আমাদের কাছে অত্যন্ত কাছের, অতি আপন, আমাদের ভালোবাসার ও শ্রদ্ধার জগতের মঙ্গলময়ী মা। দশমহাবিদ্যার প্রথম রূপ হলো কালী স্বয়ং ব্রহ্মশক্তি, স্বয়ং মহাকাল শিব মায়ের পদতলে বিরাজ করেছেন। তিনি সব রূপে নির্গুণ, পরম সত্তা তার উপর দণ্ডায়মান। জগতের এই স্থিতি সৃষ্টি প্রলয়ের কর্তৃ চৈতন্য রূপী কালী। এই কালী আবার জীবের কর্মফল দানকারী, কর্মফল অনুযায়ী ভালো মন্দ ফল দান করেন। মহাকালী একাধারে ভয়ঙ্করী, অন্যদিকে অপার করুণাময়ী মা মহামায়া। মায়ের কাছে শ্রদ্ধা, ভক্তি, প্রেম, বিবেক, বৈরাগ্য প্রার্থনা করতে হয়। এই দেবী কালিকার বিভিন্ন নাম, কোথাও নিত্যকালী, কোথাও মহাকালী, কোথাও ভদ্রকালী, কোথাও শ্যামাকালী, কোথাও রক্ষাকালী, কোথাও সিদ্ধেশ্বরী কালী, কোথাও শ্মশান কালী, কোথাও রটন্তী কালী, আবার কোথাও ফলহারিণী কালী, বিভিন্ন নামে তিনি পূজিত হন। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণ চতুর্দশীতে ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয়। এই অমাবস্যায় ব্রহ্মময়ী কালী একদিকে যেমন সৃষ্টি স্থিতি বিনাশ করছেন, সমস্ত কিছু শক্তি, জ্ঞান, ইচ্ছা, কর্মশক্তি রূপে বিরাজিতা। বাঙালি জীবনে ফলহারিণী কালী পুজোর তাৎপর্য লুকিয়ে আছে শ্রীরামকৃষ্ণের জীবনে। শ্রীরামকৃষ্ণ এই দিনে স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। 1820 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে তিনি দক্ষিণেশ্বরে আদ্যা শক্তি সগুণ রূপের তিনি পুজো করেছিলেন। তিনি ফলহারিণী কালী পুজোর দিন সীমা সারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। শ্রীরামকৃষ্ণ তার মোক্ষ প্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করল। এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বী মানুষ নানাবিধ ফল নিয়ে কালীর পুজো করে থাকেন এবং জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদি নানা রকমের ফলের মরশুমি ফল পাওয়া যায়। সাধক তার ইষ্ট দেবীকে বিভিন্ন ফল দিয়ে প্রসাদ নিবেদন করে থাকেন। শাস্ত্রে বলা হয় জীবনেশ সর্বস্ব, অর্থাৎ একদিকে ফল হারিণী যা সাধকের কর্মফল হরণ করে, অপরদিকে কর্মফল হরণ করে সাধককে তার অভীষ্ট ফল, মোক্ষ ফল প্রদান করে। মহামারী, অনাবৃষ্টি বা বন্যার হাত থেকে রক্ষা পেতে মানুষ রক্ষা কালী পুজো করে। কার্তিক মাসে দক্ষিণা কালীর পুজোয় সকলের সার্বিক কল্যাণ হয়। আর ফলহারিণী কালী পুজো করলে আমাদের প্রত্যেকের বিদ্যা, কর্ম, অর্থ লাভের উন্নতি ঘটে, প্রেম প্রণয়ে বাধা দূর হয়, দাম্পত্য সাংসারিক জীবনেও সুখ শান্তি লাভ হয়। ফলহারিণী কালী কথাটি এসেছে যিনি আমাদের কর্মফল হরণ করেন এবং মোক্ষ ফল দান করেন। কর্মফল হরণ করে তিনি আমাদের মুক্তি দেন। আমাদের জীবনের সমস্ত বিপদ, দুঃখ, দৈন্য, ব্যাধি ও সর্ব অশুভ শক্তির বিনাশ করেন তিনি। ঐশ্বর্য, আরোগ্য, বল, পুষ্টি, কীর্তি, বংশ গৌরব, মুখ্য সবই প্রদান করেন। এক কথায় পরম প্রাপ্তি ও পরমাত্মা দুটি ফলই লাভ করা যায়। এই ফলহারিণী কালী পুজোয় সাধকের মনে আধ্যাত্ম চেতনার দ্রুত বিকাশ ঘটে। 1873 সালে ঠাকুর শ্রীরামকৃষ্ণ মা সারদা দেবীকে ষোড়শীরূপে পূজা করেন। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার পর বিভিন্ন শাখায় এই দিনটি ধুমধাম করে পালন করা হয়। দশমহাবিদ্যার যে 10টি রূপ কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, বগলা, ধূমাবতী, মাতঙ্গী, কমলা, ষোড়শীর রূপটি সেই আদিশক্তির মহামায়ার রূপ। এই দিন শ্রীরামকৃষ্ণ দেব সারদা দেবীকেই বিদ্যা এবং শ্রী বিদ্যাদাত্রী রূপে পুজো করেছিলেন। 2021 সালে ফলহারিণী অমাবস্যার সময়সূচি হচ্ছে বুধবার 9 জুন 2021 সালের 1টা 34 মিনিট থেকে 10ই জুন বৃহস্পতিবার দুপুর 3টে 29 মিনিট পর্যন্ত। বুধবার 16টি কলা, 5টি ফুল, 5টি ফল, ক্ষীরের মিষ্টি, বস্ত্র, দক্ষিণা সহ যে কোনো কালী মন্দিরে পুজো দেওয়া উচিত। মনের যে কোনো একটি ইচ্ছা পূরণ করতে মা কালীর চরণে একটি ফল দিন। সারা বছর ওই ফলটি খাবেন না। এছাড়া মা কালীর মন্দিরে 5টি ফল দিন। মাতৃস্থানীয়া কোনো মহিলাকে 5টি ফল দিন এবং প্রণাম করে আশীর্বাদ নিন। আর্থিক কষ্ট দূর করার জন্যে মা কালীর মন্দিরে ক্ষীর দিয়ে পুজো দিন। ক্ষীরের অভাবে ক্ষীরের প্যারা দিয়েও পুজো দিতে পারেন। মনে রাখতে হবে কালী নারী শক্তির প্রতীক, তাই নারী জাতির প্রতি কুদৃষ্টি রাখে যারা বা নারী জাতিকে যারা অবজ্ঞার চোখে দেখে, যারা নারী জাতিকে সম্মান করে না, তারা কোনো ফল কালী পুজো করলেও ফল পাবে না। পাশাপাশি একটি সর্ষের তেলের প্রদীপ জেলে দিতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই ছিল দক্ষিণা কালীর মাহাত্ম্য কথা। এবার আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো যে খাবারটি আপনারা ভুলেও খাবেন না। বন্ধুরা, প্রথমেই বলি, এই দিন আপনারা যদি উপবাস করে থাকতে পারেন তা অত্যন্ত শুভ ফল আমাদের জীবনের জন্য দিয়ে থাকে। আর যদি আপনি পারেন তাহলে আপনারা এই দিন আমিষ খাবার কখনোই খাবেন না। বিশেষ করে এই দিন আপনারা মাছ, মাংস, ডিম কখনোই খাবেন না। এবং একই সঙ্গে মনে রাখবেন, এই দিন কিন্তু কখনোই কেক খাবেন না, কারণ কেকের মধ্যে আপনারা জানেন অনেকেই যে ডিম থাকে। তাই বন্ধুরা, এই কেক কখনোই খাবেন না। এবং একই সঙ্গে আপনারা কিন্তু এই দিন মুসুর ডাল খাবেন না। মনে রাখবেন, আপনারা এই দিন খেতে পারেন রুটি, পরোটা, সুজি, ফলমূল এগুলি খেতে পারেন। কখনোই আপনারা ভাত, মুড়ি বা চিড়ে এই সমস্ত জিনিস কখনোই খাবেন না। বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে সম্পূর্ণ বিষয়টি জানিয়ে দিলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন। আজকের মতো বিদায়। ততদিনের জন্য আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং।